দুইজন।
দুই বছরের বাচ্চা টিকিট লাগবে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা জাতীয় চিড়িয়াখানায় প্রবেশ করেছি এবং চিড়িয়াখানা ঢোকার বাম দিকে আপনারা দেখতে পাবেন চিতা হরিণের সমাহার। চলুন দেখা যাক। গেটের প্রবেশ মুখে দেখতে পারবেন তথ্য কেন্দ্র নামে একটি সেন্টার আছে। এখানে চিড়িয়াখানার যাবতীয় তথ্য সম্পর্কিত আপনারা সহযোগিতা পাবেন এবং এখানে লেখা আছে প্রতিবন্ধীদের জন্য তথ্য কেন্দ্র, অর্থাৎ হুইল চেয়ার ব্যবস্থা, অর্থাৎ যারা প্রতিবন্ধী আছেন, যারা পায়ে চলাচল করতে পারেন না, তাদের জন্য খুব সম্ভবত এখানে হুইল চেয়ার ব্যবস্থা করে দেওয়া হয় বিনামূল্যে। এখন আমরা চিড়িয়াখানার প্রবেশ মুখ থেকে একটু ভেতরের দিকে আগাচ্ছি। সামনে আমরা দেখতে পাবো বিভিন্ন রকমের পাখির প্রজাতি, বানর এবং যাবতীয় প্রাণী যা চিড়িয়াখানায় অবস্থিত। চলুন দেখা যাক। এটা চিড়িয়াখানার যাবতীয় ম্যাপ, অর্থাৎ চিড়িয়াখানার কোথায় কি আছে এখান থেকে যদি দেখতে পারেন এবং দেখে সমস্ত চিড়িয়াখানা ঘুরে দেখতে পারেন।
খাঁচার বেষ্টনীর ভেতরে প্রবেশ করবেন না। কোনো প্রাণীকে দিবেন না, খোঁচা দিবেন না, খাবার দিবেন না, অসহায় প্রাণীদের বিরক্ত করবেন না। প্রাণীদের আরামদায়ক পরিবেশ বজায় রাখতে ও তাদের প্রতি ভালোবাসা প্রকাশে যত্নশীল হন। ধন্যবাদ।
ওই বায়োলজি শুরু করে দিও।
কোনো অপরিচিত ব্যক্তি বা হকারদের নিকট থেকে কোনো খাবার গ্রহণ করবেন না।
এখানে আব্বু কই?
নির্দিষ্ট টয়লেট ব্যতীত যেখানে সেখানে প্রস্রাব করবেন না। ধন্যবাদ।
পাখি পাখি পাখি।
চিড়িয়াখানার সংরক্ষিত প্রাণীদের শাস্তি প্রদান অভয়ারণ্যে
চিড়িয়াখানার সবচেয়ে বড় প্রদর্শনী এবং সবচেয়ে মূল প্রদর্শনী হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা সেখানে এখন পৌঁছে গেছি, চলুন দেখা যাক।
মানে অফিসে অফিসে অফিস করবে সামনে না মতো।
চিড়িয়াখানার সবচেয়ে বড় প্রদর্শনী এবং সবচেয়ে মূল প্রদর্শনী হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা সেখানে এখন পৌঁছে গেছি, চলুন দেখা যাক।
আমার ওহি কই টাইগার দিকে ওহি।
ওই বাবু বাঘ নিবা, বাঘ নিবা, নিবা বাঘ, হ্যাঁ ওই বাঘ নিবা, নিয়ে এসো।
দর্শক, আপনারা জানেন চিড়িয়াখানা কিন্তু আয়তনে অনেক বড়, প্রায় একশত ছিয়াশি একর। তাই সম্পূর্ণ চিড়িয়াখানা দেখতে হলে আপনাকে অনেক হাঁটতে হবে নিঃসন্দেহে, এবং অবশ্যই চেষ্টা করবেন তার জন্য যথাযথ সময় নিয়ে আসার, এবং চেষ্টা করবেন সকাল সকাল চলে আসার, না হলে দুপুরের কড়া রোদ যদি থাকে তাহলে কষ্ট হয়ে যাবে আপনাদের জন্য।
চলো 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 চলো।
দেখছেন কি কেমন শব্দ করে? একটু লাড়ি দিয়ে একটু ওইদিক নিয়ে যান। রে খাইয়ালাম।
চলো আব্বু, এই চলো।
না, বগলে যায় না, বগলে যায় না,
ওই খালি ওর বাচ্চার দিক তাকাইছে, ওর সামনে যান।
না সামনে যাবেন।
দুইটা বাচ্চা দিছে। হ্যাঁ, কাছে যাস না, কিচ্ছু হবে না। এই তো দাঁড়াইছে, দেখছিস কত দাঁড়াইলে শুনতে। হ্যাঁ, ওই ভিতর ঢুকতেছে, ওই দেখ ভিতর, ওই যে।
এই এই ঘরে ঢুকছে।
এ ওর বাচ্চা আরো আছে রে।
হ্যাঁ,
আর বাঘ আছে? দেখ ওর বাচ্চা আছে ওই জায়গা। বাচ্চা তো আছে, এই যে আমরা দেখন যাবো দেখ।